আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাঁচকলার চপ। চলুন শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা কাঁচকলা, নিয়ে নিয়েছি একটা গাজর, দুইটা আলু আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন আলু আর গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। কলাটাকে আমি হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সব কিছু এখন একসাথে মিশিয়ে নিব। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বেশ কিছুটা গরম মশলার গুঁড়া, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। দিয়ে দেব বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। বিকালের নাস্তা হিসাবে খুবই হেলদি একটা খাবার। এই তো ফ্রাই প্যানে তেলটা আমি গরম করে এখন আমি আমার পছন্দ মতন শেপ করে এটাকে ভেজে নিব। আমি এখানে ছোট ছোট করে সবগুলো দিয়ে দিয়েছি। বেশ কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নিব। খুবই হেলদি একটা নাস্তা। কাঁচকলাটা আমরা অনেকভাবে খেয়ে থাকলেও এটা একদম ভিন্নভাবে। ব্যাস, এই তো ভাজা হয়ে গেছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। ওপর দিয়ে ক্রিস্পি, ভিতর দিয়ে সফট। এই তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে। একটু সময় নিয়ে ভেজে নিলেই হবে। এই তো এটা খেতেও কিন্তু ভীষণ মজার। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন।